Good morning, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালটা শুরু হয়ে গেল কাজের সাথে। কালকে রাতেই সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম টেবিলের ওপরে, কেটে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম। এখন রান্নার জন্য সেগুলো সব নিয়ে আসলাম। আর সবার আগে আমি বসিয়ে দেবো চা। কিন্তু কালকে রাতে কি হয়েছিল জানো তো, যখন আমি ইয়েটা বসিয়েছিলাম খিচুড়িটা, তখন একটু উতলে পড়েছিল, তাই ওগুলো আবার ধুয়ে ঠুয়ে দিয়েছিলাম, সেগুলো আবার সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকের দিনটা অফিস আছে, শনিবারটা আসলে মনটা খুশি খুশি হয়ে যায়, মনে হয় আজকের দিনটা কাটাতে পারলেই তো কালকে ছুটি। আবার রবিবার বিকেলটা যখন আসে তখন আবার মনে হয় যা আবার একটা সপ্তাহ, আর এবার তো একটা সপ্তাহ নয়, এবার একদম টানা তেরো দিন, তেরো দিন পরে আবার ছুটি পাবো। মানে হয়তো বা এবার যেহেতু তিরিশ তারিখ বোধহয় পড়ছে রবিবার, যেহেতু তিরিশ তারিখে রবিবার পড়ছে, তাহলে একদিন পরেই একত্রিশের পর এক তারিখেই একটু রিল্যাক্সে থাকতে পারবো। যাই হোক, ফুল এনার্জি নিয়ে নিচ্ছি শনিবারে আর রবিবারে, দেখা যাক তারপরে। দম দেওয়া পুতুল দেখেছো? সকালবেলাটা চলে সেই রকম, পরপর কাজগুলো একদম রেডি করাই থাকে, একের পর এক কাজগুলো করে যাও, তারপরে নিজেকে রেডি করো, বেরিয়ে পড়ো। এই দেখো এখন আমনগুলো ছাড়িয়ে নেব, আর তিনটেই মাত্র খেজুর রয়েছে, আবার এক প্যাকেট আনতে হবে। ও এখন আর হবে না, দেখি এই রোববারে গিয়ে পাবো কিনা জানি না। সকাল সকাল বাজারে গেলে ফলের দোকানটা সেইভাবে খোলেও না, যদি পাই নিয়ে আসবো, না হলে পরে এই মান্থ এন্ডটা চলে যাক তারপরে আনবো। তো এগুলো ছাড়িয়ে টাড়িয়ে রেডি করে রাখি, উনি উঠবেন, উঠলে পরে আগে আমানটা খেয়ে জল খাবেন, আগে ফ্রেশ হবেন, তারপরে আমানটা খেয়ে জল খাবেন। আমিও তখন আমান নিয়ে বসে যাব, আর তারপরে চাটা বসিয়ে দেবো। লাল চা হতে আর কতটুকু সময় লাগে, অল্প একটু সময়ের ব্যাপার। গতকাল সারাদিন বৃষ্টি হয়েছে। অফিস থেকে ফেরার সময় ছাতাটা নিয়ে যে ফিরেছিলাম, ছাতাটা ভেজা ছিল, পল্লবের গাড়ির ওপরে মেলে রাখা ছিল। এখন ছাতাটাকে গুছিয়ে রাখি। আমার এই সমস্ত জিনিসগুলোই আমি একটু পিটপিটে, জানো তো, একদম ভালো করে শুকনো করব, তারপরে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, তবে না অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে একটা জিনিস, তাই না? আসলে নিজে খেটে নিজে খরচা করে করলে জিনিসের প্রতি মায়া অন্যরকম হয়, আর পরের জিনিসের প্রতি কোনো মায়া থাকে না। আমার তিনটে চারটে ছাতা এইভাবে নষ্ট হয়ে গেছে অন্যদের হাতে, কি আর করা যাবে। এখন নিজের ছাতাটা নিজেকেই যত্ন করে রাখতে হচ্ছে।
আগেরটাও যত্ন করেই কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, প্রায় বারো তেরো বছর ছাতাটা চলেছে, তারপরে গেল, ওটার আর পার্টস এখানে কিচ্ছু পেলাম না।
আমি যে এই তরকারিটা করি তোমরা এটা জানো, অনেকবার দেখেছো এই তরকারিটা তোমরা। আমি একদম সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিই, তেলটা দিই, তার মধ্যে ফোড়ন দিই কালো জিরে দিয়ে, ভেন্ডি, আলু, কুমড়ো, বেগুন, পেঁয়াজ, মটর, এই মটরশুঁটি বলছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে বসিয়ে দিই। আজকেও সেইভাবেই করব তরকারিটা। সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম। এই দেখো, খালি টমেটোটা কাটি নিয়ে দেখো ভেন্ডি ধুয়ে কেটে রেখেছি। এই যে এর মধ্যে দেখো আলু, বেগুন, কুমড়ো, পেঁয়াজ সব রেখেছি, সব একসাথে করে রেখে দিয়েছি। চলো এবার তো চালিয়ে দিতে হবে আমার এক্সস্টটা, কাজেই আর কথা বলতে পারবো না। দেখো শুধু ঢাকা চাপার মধ্যে কি সুন্দর তরকারিটা হয়ে গেছে। কিচ্ছু না, একটা ফোঁটা আর কিচ্ছু না, যা যা তোমরা দেখলে শুধু সেগুলোই দেওয়া আছে, আর কিচ্ছু না। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, গামাখা গামাখা হয়ে গেছে তরকারিটা, যেহেতু কুমড়োটা ছিল, ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা এইভাবে করে দেখো, দারুণ লাগে খেতে, দারুণ, এক কথায় যাকে দারুণ বলে।
হ্যালো, আজ হচ্ছে শনিবার, মানে উইকেন্ড, মজা হি মজা। কালকের দিনটা আরও মজা, রবিবার। তাই উইকেন্ডে রাত বাজে বলবো না, বললেই আবার বলবে এত রাতে।
না না, রাত বাজে প্রায় দশটা, পৌনে দশটা বাজে। এখন উইকেন্ড মানে কি বলতো? উইকেন্ড মানে হচ্ছে সব অনিয়ম। এখন একটু চা আর চিপস নিয়ে আমরা যারা ডেলি প্যাসেঞ্জারি করি, মানে ডেলি প্যাসেঞ্জারি মানে ট্রেনে বাসে প্যাসেঞ্জারির কথা বলছি না, মানে যারা প্রতিদিন বেরোই বাইরে অফিসে জব করি, তাদের জন্য উইকেন্ডটা একটা স্পেশাল দিন।
ওই জন্যে একটু চা চিপস, এই যে চিপস, মানে হ্যাঁ, সারাদিন সারাদিন বাইরে, বাড়ির বাইরে থেকে রাতে ঘরে ফেরা, এবার একটা তো কিছু নিয়ে বসতে হবে, তাই চা আর চিপস নিয়ে বসেছি।
হ্যাঁ,
দেখো, চলো চাটা খাই।
এখন থেকে এই সময়টা হচ্ছে আমাদের কোয়ালিটি টাইম।
হ্যাঁ, রাত দশটা তিপ্পান্ন, মানে এগারোটা বাজতে চলেছে। তা এখন শনিবার থেকে আমাদের উইকেন্ড শুরু হয়ে যেত, মানে ভালো মন্দ কিছু খেতেই হবে এখন। তো চলো দেখাই আজকে কি হচ্ছে। এই দেখো, এখানে হচ্ছে গরম গরম লুচি এটা হয়েছে, আর এবার এটা হচ্ছে লুচির সাথে কি করা হয়েছে চলো দেখা। লুচির সঙ্গে আলু পটলে একটা মাখা মাখা কারি, এটা আমার খুব ফেভারিট, দারুণ লাগে। আর এখনকার পটল জাস্ট উঠছে তো, খুব সুন্দর, পটলের স্বাদও ভালো, খেতেও ভালো লাগে। চলো তাহলে ডিনারটা সেরে নেওয়া যাক নাকি। দারুণ ডিনার, লুচি আর এই পটল আলুর যেটা কারিটা করা হয়েছে, মানে দারুণ, এত সুন্দর হয়েছে না দেখো,
খেতে খেতে মনে পড়ে গেল বুঝলেন।
এত সুন্দর বেশ কারিটা হয়েছে, বেশ ঝাল মিষ্টি হয়েছে তো, দারুণ লাগছে। মানে সবাই এখন চারটে লুচি নিয়েছি, মানে এটা দিয়ে অনেকগুলো খাওয়া যাবে লুচি, চারটে লুচি আর ঠিক করেছি চার ছটা লুচি খাবো। চলো খেয়ে নিই, দেরি করা যাবে না, কারণ পাখা চলছে তো, আবার ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা গেলে লুচিগুলো নিয়ে দিয়ে যাবে।
ঘড়িতে এখন সময় হয়েছে এগারোটা কুড়ি। খাওয়া দাওয়া করে আজকে টিফিন বক্সও মাজিনি। আমার টিফিন বক্সটা খালি দিই না, ওটা মিল্টনের বলে ওইটা দিই না, ওইটা খালি একটু মেজে নিলাম, মানে দুটো ছোটো বাটি আর লম্বা বাটিটা, ব্যাস আর কিচ্ছু না। আর যে কড়ির প্লেটটায় পল্লবকে খেতে দিয়েছিলাম, বাকি সব রেখে দিয়েছি। পল্লবের টিফিন বক্স টিফিন বক্স সব ওগুলো সব কালকে ও রত্না এসে মাজবে। তো তারপরে একটুখানি সরি
তারপরে একটুখানি ওই কিচেনটা পরিষ্কার করলাম, সিঙ্কটা একটু পরিষ্কার করলাম, দিয়ে জানলা টানলা বন্ধ করে দিয়ে চলে এলাম। গলাটা একটু খুসখুস করছে বলে একটু জেরেক্স খেয়ে নিলাম। আর সঙ্গে এটা নিয়ে নিয়েছি, কই গেল আমার ওষুধটা, ওইখানে সঙ্গে ওই চোখের ওষুধটা আছে, চোখে ক্লিয়ার টিয়ার, ওইটা চোখে দিতে হবে। দিতে বলেছে দু মাস হলো সবে, সোমবার আসলে দু সপ্তাহ হবে। সোমবার রাত থেকে স্টার্ট করেছি। প্রথমে তিন, আসলে কি বলছে ডাক্তার বলো তো, এই যে চোখে না, আমার চশমাটা একটু নিয়ে আসো না, দেখানো হয়নি চশমাটা এবার। হ্যাঁ, চোখে না একটা কি হচ্ছে বলো তো, এই যে সারাক্ষণ আমি ল্যাপটপের দিকে, কম্পিউটারের দিকে, ফোনের দিকে একদৃষ্টে চেয়ে থাকছি না, সবগুলোতেই তো কাজ করছি, মানে ল্যাপটপেও যখন করছি তখনও ল্যাপটপের দিকে চেয়েই থাকতে হচ্ছে একদৃষ্টে। ফোনে যখন ম্যাক্সিমাম কাজটা ফোনেই হয় কলিংগুলো, কিন্তু কিছু ডাটা তো ওখান থেকে নিতে হয়, সেই ডাটাগুলো নেওয়ার জন্য আর কি ওদিকেও যেতে হয়। আস্তে আস্তে করে শিখছি, আমি কিন্তু জানতাম না, খালি দুবার পরীক্ষা দিয়েছি। একবার এই তোমার এই ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্সে করতাম, ওখানে পরীক্ষা দিয়েছি, আর এখানে ডিআরএ দিলাম, দুবার ল্যাপটপে পরীক্ষা দিয়েছি। ল্যাপটপে না মানে ইয়ে ডেস্কটপে আর কি পরীক্ষা দিয়েছি। আস্তে আস্তে করে এখন শিখছি। তো ওই সারাক্ষণ তাকিয়ে থাকতে থাকতে না চোখের জলটা, বলছে চোখের ভেতরের যে জলটা থাকে ওটা শুকিয়ে যাচ্ছে। ব্লিঙ্ক করতে বলেছে বারবার, ব্লিঙ্ক ব্লিঙ্ক, কতবার ব্লিঙ্ক করবো বলো তো? এবার ব্লিঙ্ক করলে কি হয়, ওইটা একটা ভেপার তৈরি হয়। আর ব্লিঙ্ক যখন তুমি করছো না, তখন তুমি একদৃষ্টে একটা দিকে তাকিয়ে থাকছো, তখন তোমার চোখের মধ্যে ভেপারটা তৈরি হচ্ছে না, তাই শুকিয়ে আসছে। তো পাওয়ারটা দুদিকেই ভালোই বেড়েছে, মানে মাইনাসেও ভালোই বেড়েছে, প্লাসেও ভালোই বেড়েছে। এই যে এইটা হচ্ছে নতুন বক্স। আর খুব একটা চেঞ্জ করিনি ইয়েটা, খুব যে বেশি একটা কিছু চেঞ্জ করেছি তা না। আগেরটা ছিল একটু সরু টাইপের, আর এবারেরটা নিয়েছি এরকম। কেমন হয়েছে জানিও। ভাবি রোজই তোমাদের সাথে শেয়ার করব করব, কিন্তু শেয়ার আর করা হয় না। এটা একেবারে যে একেবারে ব্ল্যাক তা নয়, একটু হালকা, দেখো একটা হালকা ব্রাউনিশ ব্যাপার আছে না। আমি আজকে দেখছিলাম যখন চশমাটা খুলে রেখেছি যে হালকা একটা ব্রাউনিশ ব্যাপার আছে। ফ্রেমটা আমার খুব পছন্দ হলো। পল্লবকে ইয়ে করে নিয়েছিলাম, ভিডিও কল করে নিয়ে তারপরে করেছি। তো এইটাই এখন একটু ব্যথা হচ্ছে, সারাদিন যখন পরে থাকছে এখানটা একটু ব্যথা হচ্ছে, কিন্তু আস্তে আস্তে অভ্যাস তো করতে হবে বলো। এমনিতে এটা পরে হাঁটতে পারছি না, কেননা পাওয়ারটা অনেকটা বেড়েছে, তার বাইফোকাল এই নিচের পাওয়ারটা দিয়ে মনে হচ্ছে যেন মেঝেটা উঠে চলে এসছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু খুব ক্লিয়ার দেখতে পাচ্ছি। ওই চশমাটা একটু সমস্যা হচ্ছিল। আর রিনু প্রথম দিনই বলেছিল যে ওই পুরোনো ফ্রেমটাতেও, হ্যাঁ পুরোনো ফ্রেমটাতেও এই পাওয়ার করে নিতে হবে, তাহলে দুটো থাকবে, অল্টারনেট করে পরা যাবে। এখন দুটোই রেখে দিই টেবিলে। যখন দেখছি এটা পরতে পরতে মাথাটা একটু ব্যথা ব্যথা করছে, কানের পেছনটা ব্যথা ব্যথা করছে, তখন আবার এইটা খুলে রেখে ওইটা পরি। এরম করে করে আস্তে আস্তে সময়টা কমিয়ে আনছি। সময়টা কমিয়ে আনছি মানে কি, প্রথম দিকে এইটা ঘন্টা খানেক ঘন্টা দুয়েক পরে আবার পুরোনোটা পরতাম। এখন প্রায় গোটা দিন, গতকাল গোটা দিনই এটা পরেছিলাম, আজকেও গোটা দিনই এটা পরে আছি। এবার আস্তে আস্তে এইভাবে আর কি প্র্যাকটিসটা করতে হবে।
উইকেন্ড মানে হচ্ছে মজাই মজা। তো মজা তো আজকে থেকেই শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া, গল্প। উইকেন্ড মানে হচ্ছে খাওয়া দাওয়া, বাজার করা, ঘরের কাজ করা, গল্প, আড্ডা, আর সেই সঙ্গে কি বলো দেখি কি, সেই সঙ্গে হচ্ছে ওয়েব সিরিজ দেখা। তো কালকে একটু ওয়েব সিরিজ দেখার ইচ্ছে আছে। লাস্ট সানডে তো ছিলাম না, গেছিলাম মাইথনে। তো কালকে ভাবছি একটু ওয়েব সিরিজ দেখবো। একটা নতুন ওয়েব সিরিজ এসছে যেটা পল্লব অনেকটা দেখে ফেলেছে, আমার দেখা হয়নি। মানে অফিস থেকে এসে তখন আর না ইচ্ছে করে না ওয়েব সিরিজ দেখতে, ছুটির দিন না হলে ভাল লাগে না। আর আমার এমনি একা একা দেখতেই ভালো লাগে না, দুজনে মিলে দেখলে ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুয়ে পড়ি। কালকে একটু দেরি করে উঠবো ভাবছি, কালকে দেরি করে উঠবো, দেখবে কালকেই তাড়াতাড়ি ঘুম ভেঙে যাবে। আর এই দেখো সাদা চুলগুলো সব বেরিয়ে গেছে, দেখেছো? এগুলোকে কালকে সব কালো করতে হবে, বুড়ি থেকে ছুরি সাজতে হবে। Tata, good night.